তোমরা সবাই আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধু, আজকে একটা ভালো কাজের খবর নিয়ে চলে এলাম, হচ্ছে ফুড প্যাকিংয়ের কাজ। বন্ধু, ফুড প্যাকিং বলতে তেলের কাজ, টেলারে প্যাকিং করতে হবে বা আরও হাবি জাবি ফুড প্যাকিংয়ের কাজ করতে হবে বন্ধুরা। তিনবেলা খাওয়া দাওয়া দেবে বন্ধুরা। পুরো বিষয়টা মনোযোগ দিয়ে শুনো, আমি এখানে লেখা দিচ্ছি না, তার জন্য পুরো ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে শুনো, তবে আমাকে বা এইচআরকে কল করে যোগাযোগ করো বন্ধুরা। এইচআর নাম্বার আর সব কিছু পেয়ে যাবে, কীভাবে পাবে না পাবে সব বলবো, তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো বন্ধুরা, তবেই বুঝতে পারবে কাজটা। তো এখানে কী বলেছে না, ফুড প্যাকিংয়ের কাজ পাচ্ছ বন্ধুরা। ফুড প্যাকিং বলতে এখানে টেলার এই সকল করতে হবে। তো যারা কাজ জব সার্চ করছো তারা আমার ভিডিওগুলো ফলো করো, আমার কাছে প্রচুর কাজ আছে। তো তোমরা ভিডিওগুলো ফলো করে তোমার মনের মতন কাজ পেয়ে যাবে বন্ধুরা। তাই অবশ্যই ভিডিওগুলো ফলো করো, ভিডিওটা লাইক করো। লাইক করলে আমি অনেক মোটিভেশন পাই, যাতে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য, তোমাদের জন্য যাতে আরও ভালো ভালো কাজ আনতে পারি সেটার জন্য মোটিভেশন পাই, তার জন্য অবশ্যই লাইক করো। তো কমেন্ট করে জানাও তোমরা কেমন ধরনের কাজ চাইছো, কোথায় কাজ চাইছো, সেরকম কাজ আনার চেষ্টা করবো বন্ধুরা। তো এখানে কি কাজ বলছে না, ফুড প্যাকিংয়ের কাজ বন্ধুরা। তিনবেলা খাওয়া দাওয়া দেবে বন্ধুরা। তো তোমরা যারা সব খাওয়া দাওয়া দিয়ে কাজের কথা বলছিলে তারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তিনবেলা খাওয়া দাওয়া থাকা দিয়ে দিচ্ছে বন্ধুরা কোম্পানি। থাকার জন্য রুমেও কিন্তু রুমও কিন্তু ফ্রিতে দিচ্ছে বন্ধুরা। বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, যে কেউ আবেদন করতে পারবে। এটা ফ্রেশার এবং অভিজ্ঞতা সবাই আবেদন করতে পারবে। আর কোয়ালিফিকেশান কোনো কিছু লাগবে না বন্ধুরা, জিরো কোয়ালিফিকেশানে আবেদন করতে পারছো বন্ধুরা। তো এখানে স্যালারি কত দিবে? স্যালারি দিবে তোমার এগারো হাজার টাকা। খাওয়া তিনবেলা খাওয়া দাওয়া থাকা দিয়ে এগারো হাজার স্যালারি দিচ্ছে। তো লোকেশান কোথায় আছে? লোকেশান হচ্ছে ধুলাগড় লোকেশান আছে বন্ধুরা। ধুলাগড়ে গিয়ে আবেদন করবে। এইচআরের নাম্বার কোথায় পাচ্ছ? এইচআরের নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমার নাম্বারও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যোগাযোগ করো কাজের জন্য এবং কাজের জন্য অ্যাপ্লাই করে কাজে চলে যাও বন্ধুরা। অবশ্যই ভালো কাজ, তো তোমরা যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর আপনা জব চ্যানেল সবসময় রিয়েল কাজের আপডেট দেয় বন্ধুরা। আপনা জব চ্যানেল কখনো ফেক কাজের আপডেট দেয় না। তো ভালো ভালো কাজ পাওয়ার জন্য অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে সবার ফার্স্টে তোমার ফোনে নোটিফিকেশান যাবে এবং কাজটা সবার ফার্স্টে তুমি পেতে পারো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ধুলাগড়ে কাজ পাচ্ছ বন্ধুরা, আমার কাছে প্রচুর পরিমাণে ধুলাগড়ে কাজ আছে, কিন্তু জানো তো ধুলাগড়ে সব বারো ঘন্টা ডিউটি করছে, এটা একটা প্রবলেম। আমি আট ঘন্টার অনেক চেষ্টা করছি, খুব কম কোম্পানি আট ঘন্টা পাচ্ছি, বেশি পাচ্ছি না। তো সব কাজ আসবে। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, সেখানেও প্রচুর কাজের আমি আপডেট দিই। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হও, ওখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তো বন্ধু আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।